কি অবস্থা? আমি তো তোমারে খুঁজতেছিলাম, তুমি এসে এখানে কি করতেছো?
কখন আসছো তুমি?
আসছি তো এই যে 10 মিনিট হলো।
এই যে পালং শাকের ভিতরে দেখো কি পরিমাণে ঘাস হয়ে গেছে। এই ঘাস থাকলে তো আর এগুলো ই হবে না, ভালো হবে না। এজন্য হচ্ছে যে এগুলো উঠাই ফেলতেছি, বুঝছো? অল্প একটু জায়গার ভিতরে করা হয়েছে, অল্প কটা বিচি ছিল বুঝছো, লাগানোর পরে তারপরে হচ্ছে যে এইখান দিয়ে লাগাই দিছি। নিড়াই না নিয়ে আসে, ওই পাশে রয়েছে, নিয়ে আসলে তো।
নরম আছে তো হাতেই হয়ে যাবে মনে হয়।
এদের মশা, আমি যেখানে যাই সেখানে আমার মশাই কামড়াবে, এটা আমি বুঝি না যে কেন এরকম হয়। এগুলা পরিষ্কার করে দিলে দেখবা কি যে আরো বেশি বেড়ে উঠবে। এই আগাছার জন্য বেড়ে উঠতে পারে না, তাই না?
হুম,
কখন আসছো তুমি?
আসছি তো 10-15 মিনিট হইছে।
আম্মু বলছে যে আমি এখানে না
পুঁই শাকগুলো সিম গাছের জন্য মরে যাচ্ছে।
পোশাক নিলে মানে খাইলে নিয়ে খাইও,
হয় রে, একদিন নিতে হবে, আজকেই নিতাম।
নিবা? আচ্ছা তাই আমি এইগুলা ই করে তোমার দেবো, কারণ গাছে ওইগুলো তো কোনো ফরমালিন নাই বুঝছো, ওইগুলো মানে ই করলেই ভালো হয়,
হয় হয়, না আসলে আগে একদিন নিলাম না, অনেক টেস্ট লাগছিল।
এমনি মজা। আবার দেখবা কি কিনাগুলো ওইগুলো তো সার দিয়ে বানায়, ওইগুলো খাইলে অত বেশি মজা লাগে না। দেখছো আমি পুরো কিষানি হয়ে গেছি না, জমি নিরাইতেছি, কারণ এইটুকু কাজের জন্য আবার কিষান ঠিক করা, বুঝছো?
হুম,
তার থেকে নিজের কাজ নিজে করাই ভালো। পালং শাক খাইলে নিয়ে খাইও,
ঠিক আছে,
নিজের মনে করে উঠাই নিয়ে যাবা, ঠিক আছে?
ঠিক আছে।
ওরে মশা!
এইগুলো মনে হয় পালং শাক না?
লাল শাক
ও লাল শাক।
বিকাল টাইমে তো, এজন্য হচ্ছে যে আমি একটু কাজ করতেছিলাম। এগুলো এবার নিরায় পানি দেবো বুঝছো, পানি দিলে আবার একটু ভালো হবে না, পানি দিলে তো অনেক দ্রুত বেড়ে ওঠে। দেখছো কত ঘাস হয়েছে, এই ঘাস থাকলে বেড়ে উঠতে পারে না,
মশাই ধরছে তোমারে সাথে আমারেও।
বুঝছো না?
হুম, আচ্ছা তুমি কাজ করো, আমি চলে যাব।
আর শাক নিয়ে যাবো না, শাক নিয়ে যাও, দাঁড়াও আমার এই কটা।